আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার একটি পূজার কালেকশন নিয়ে। দেখুন ভিউয়ার্স, এটা স্পেশালি পূজার জন্য চলে এসেছে। পূজার কালেকশন খুবই গর্জিয়াস এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি কালেকশন। এটা দেখুন ভিউয়ার্স, ফুল ড্রেসটা দেখুন, এটা হচ্ছে ওয়েটলেস জর্জেটের মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। গলার এখানে এরকম করে কাজ করা আছে। ফুল ড্রেসটা দেখুন ভিউয়ার্স, খুবই গর্জিয়াস এবং খুবই প্রিমিয়াম। কাজের কোয়ালিটি দেখুন ভিউয়ার্স, মাথা নষ্ট কালেকশন। এটা হচ্ছে ড্রেসের নিচের পাটে এরকম করে হ্যাঙ্গিং টার্সেল করা আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা দেখুন ভিউয়ার্স, হাতাটাও গর্জিয়াস। হাতার মধ্যে এরকম করে হ্যাঙ্গিং টার্সেল আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র আঠারোশো নিরানব্বই টাকা ভিউয়ার্স। আঠারোশো নিরানব্বই টাকায় এত সুন্দর কালেকশন, মাথা নষ্ট কালেকশন শুধুমাত্র Happy Shop-এই পাবেন। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখুন ভিউয়ার্স খুবই বড়। এটা ওড়নার চার সাইডে এরকম করে লেস লাগানো আছে, ফুল ওড়নার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে, সালোয়ার এবং ইনার একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে ফুল ড্রেসটা। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।